নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফুলকপির ডাটা চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ ফুলকপির ডাটা চচ্চড়ি। এর জন্য আমি এখানে একটা ফুলকপির ডাটা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে ভাপিয়ে নেব। পুরোপুরি আমি সেদ্ধ করব না। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢেকে দশ মিনিট রেখে দেব। ডাটা চচ্চড়ি তৈরি করতে আর লাগছে কুমড়ো, পেঁপে, বেগুন, পটল। ডাটা চচ্চড়ি তৈরি করার জন্য চার চামচ Refined oil গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি, হাফ চামচ পাঁচ ফোড়ন, পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব কুমড়ো আর পেঁপে। ফোড়নের সাথে কুমড়ো পেঁপে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে ছোট এক চামচ মতো ব্যবহার করলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। মশলার সাথে সবজি দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পটল। আর দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপির ডাঁটা। সবজির সাথে ডাঁটা বেশ ভালো করে মিক্সড করে দেব।
সব শেষে দিয়ে দেবো বেগুন। সবজির সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব নারকেল কোড়া। সবজির সাথে নারকেল কোড়া বেশ ভালো করে মিক্সড করে দেব। যেহেতু নিরামিষ তরকারি, একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। আপনারা চাইলে জল অ্যাড নাও করতে পারেন। যেহেতু আমি ভাতের সাথে সার্ভ করব, এখানে আমি সামান্য একটু জল অ্যাড করলাম। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। গ্রেভির সাথে সবজি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। যেহেতু নিরামিষ তরকারি, অবশ্যই একটু চিনির ব্যবহার করবেন। আমি এখানে সুগার পাউডার অ্যাড করলাম। আর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। সবজির সাথে ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ ফুলকপির ডাটা চচ্চড়ি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।